ধর্ম সম্বন্ধে যদি কেউ কিছু বলে, তাতে যদি আদালত আমাকে ফাঁসি দেয়, আমি পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করব। আমি অন্তত জাহান্নাম থেকে বেঁচে আমি এই দুনিয়ায় আল্লাহকে কটাক্ষ করে কথা বলার জন্য আমি কাউকে শাস্তি দিতে পেরেছি, তাতে আমার ফাঁসি হোক। আমি লজ্জিত, আমি দুঃখিত, আমি এই কারণে ক্ষমা চাইব না। আমি কার কাছে ক্ষমা চাইব? সেই শিক্ষকের কাছে। শিক্ষকের এভিডেন্স আমার কাছে আছে। সে আমাকে লিখিতভাবে, আমাকে তার পরিবারের পক্ষ থেকে এই পিয়ার সাত্তার স্কুলের প্যাডে প্রথম প্যারাই তার পরিবারের থেকে তার জীবন রক্ষা করার জন্য সে আমাকে ধন্যবাদ দিয়েছে। আমার এলাকার মানুষ যারা সাক্ষী পেয়েছেন, তারা ইউনের কাছে সাক্ষ্য গ্রহণ করে দিয়েছেন এই শিক্ষক স্বীকারোক্তি দিয়ে। ধর্ম সম্বন্ধে যদি কেউ কিছু বলে, তাতে যদি আদালত আমাকে ফাঁসি দেয়, আমি পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করব। আমি অন্তত জাহান্নাম থেকে বেঁচে আমি এই দুনিয়ায় আল্লাহকে কটাক্ষ করে কথা বলার জন্য আমি কাউকে শাস্তি দিতে পেরেছি, তাতে আমার ফাঁসি হোক। আমি লজ্জিত, আমি দুঃখিত, আমি এই কারণে ক্ষমা চাইব না।